আসসালামু আলাইকুম। পঞ্চাশতম বিসিএস পরীক্ষার বাংলা প্রশ্নের সমাধান। তো আজকে যে পরীক্ষার সেই প্রশ্নের সমাধানগুলো আমরা চলুন এক নজরে দেখে নিই এবং আপনার কার কয়টা হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, জসীমউদ্দিনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে গহ কল্লোল। তারপর হচ্ছে কোন বাক্যে সমধাতুকর্ম রয়েছে? উত্তর হবে গ আজ এমন ঘুমিয়েছি। কা আ তরবর পঞ্চম বিডাল পদটির রচয়িতাকে? উত্তর হবে ক লুইপা। ই এর মাত্রার উপরের অংশের নাম কি? উত্তর হবে ক চৈতন। তারপর হচ্ছে পরমেশ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে খ পরম যোগ দীর্ঘায়ী ঈশ। ময়মনসিংহ গীতি কবিতা কয়টি ভাষায় অনুদিত হয়েছে? উত্তর হবে ক তেইশটি। কোন গুচ্ছে সবগুলো বানানই শুদ্ধ? উত্তর হবে গহ একত্রিত স্থায়িত্ব অর্ধাঙ্গিনী। পুঁথি সাহিত্যে প্রাচীনতম লেখককে? উত্তর হবে হচ্ছে গহ ফকির গরিবুল্লাহ। তেরোশো পঞ্চাশ পঞ্চাশ বঙ্গাব্দের দুর্ভিক্ষ নিয়ে রচিত উপন্যাস কোনটি? উত্তর হবে খ অশনি সংকেত। মা তার সন্তানদের ভালোবাসেন, এটি কোন ধরনের বাক্য? উত্তর হবে গহ অস্তিবাচক। বেতার বিপত্নিক শব্দ দুটি কোন সমাসের উদাহরণ? উত্তর হবে ক নঞ্চ তৎপুরুষ বা বহুব্রীহি এবং বহুব্রীহি। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কত সাথে সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে ক উনিশশো ছাব্বিশ সালে। আকাশ ও পৃথিবীর অন্তরাল এক কথায় প্রকাশ করলে সঠিক উত্তর কি হবে? উত্তর হবে খ রোদসী। রাজপথ শব্দের ব্যাসবাক্য কোনটি? উত্তর হবে গহ পথের রাজা। এরপর দেখেন কোন বাণী শুদ্ধ? উত্তর হবে খ কথোপকথন। বাংলা পুঁথি সাহিত্যের উদাহরণ কোনটি? উত্তর হবে খ আমির হামজা। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে ক প্রতীচ্য। ফিকা কমলা রং, এখানে ফিকা অর্থ কি? উত্তর হবে ক অনুজ্জ্বল। কোনটি বাউল গান বৈশিষ্ট্য? উত্তর হবে গ আধ্যাত্মিক প্রেম, অন্তর্গত অনুসন্ধান। মুক্তিযুদ্ধকে উপজীব্য করে যাত্রা উপন্যাসে লিখেছেন? উত্তর হবে গ শওকত আলী। কোন কবি মজলুম আদিব ছদ্মনামে কবিতা লিখেছেন? উত্তর হবে ঘ শামসুর রহমান। বিষণ্ণ শব্দটির সঠিক বিশেষ্য রূপ কোনটি? উত্তর হবে ক বিষাদ। কিশোর পত্রিকা বালক প্রতিষ্ঠা কার অমর কীর্তি? উত্তর হবে ক স্বর্ণ কুমারী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবি গ্রন্থটিতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? উত্তর হবে গ ডোম সম্প্রদায়ের জীবন কাহিনী। আধুনিক বাংলা নাটক মূলত কয়টি পর্বে বিভক্ত? উত্তর হবে গ পাঁচটি। ময়দান, মুনাফা, বই শব্দ তিনটি কোন ভাষা থেকে আগত? উত্তর হবে গ আরবি। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরের পরিবর্তন ঘটতে থাকে কি বলে? উত্তর হবে গহ স্বরসঙ্গতি। কোনটি কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ? উত্তর হবে গ যোগবাণী। স্বর্গ শব্দের সঠিক সমার্থক শব্দ জোড়া কোনটি? উত্তর হবে গহ ত্রিদীপ সুরপুর। কোনটি ভাতের প্রতিশব্দ? উত্তর হবে গহ তন্ডুল। কোন বাক্যটি প্রয়োগকৃত দিক থেকে শুদ্ধ? উত্তর হবে গ আবশ্যক ব্যয় কার্পণ্য অনুচিত। তো এই হচ্ছে প্রশ্নের উত্তর। আর কার কয়টি প্রশ্ন উত্তর হয়েছে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।